স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে মৌসুমী শান্তা। রাজধানী বনশ্রীতে কুপিয়ে ও গুলি করে এক জুয়েলারি ব্যবসায়ীর থেকে একশো ষাট ভরি স্বর্ণালঙ্কার ও নগদ লক্ষাধিক টাকা নিয়ে গিয়েছে ছিনতাইকারীরা। একই রাতে ছিনতাইয়ের আরেকটি ঘটনা ঘটেছে মোহাম্মদপুরেও। আইনশৃঙ্খলার অবনতিতে গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে মিছিল করেছেন শিক্ষার্থীরা। জবাবে রাত তিনটায় ব্রিফ করেছেন উপদেষ্টা।
রবিবার রাত সাড়ে দশটার পরের ঘটনা। রাজধানীর বনশ্রী ডি ব্লকের সাত নম্বর রোডে এভাবেই এক ব্যক্তিকে ঘিরে ধরে তিনটি মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা। ছয় রাউন্ড গুলি চালানো হয় পরপর, এরপর কুপিয়ে কেড়ে নেওয়া হয় সবকিছু। নির্মম শিকার ব্যক্তির নাম আনোয়ার হোসেন, পেশায় জুয়েলারি ব্যবসায়ী। তার স্বজনরা জানান, বনশ্রী সি ব্লকের পাঁচ নম্বর রোডে ব্যবসা প্রতিষ্ঠান অলঙ্কার জুয়েলার্স বন্ধ করে ডি ব্লক সাত নম্বর রোডের বাসায় ফিরছিলেন তিনি। এরপর পরই এই ঘটনা।
ছয়টা গুলি করছে, গুলির শব্দ, চিৎকার করছে যে গেটটা কেউ খুলো।
গুলির শব্দ শোনা যাইতেছে, মানে বিশ মিনিট এখানে যুদ্ধ করছে, পরে এখানে দেখি যে শুয়ে আছে, পড়ে রয়েছে।
প্রথমে ফরাজি হাসপাতাল, পরে তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার পরপরই হাজির হয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। একই রাতে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে রাজধানীর মোহাম্মদপুরের টাউন হল এলাকাতেও। রবিবার রাত এগারোটার কাছাকাছি সময়ে রিকশায় করে যাওয়ার সময় তিন মহিলাকে ঘিরে ধরে ছিনতাইকারীরা, ছিনিয়ে নিয়ে যায় সবকিছু। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে রাস্তায় নেমে আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
স্বরাষ্ট্র উপদেষ্টা, এই ড্রাইভার উপদেষ্টা, যিনি তার কাজ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন, এই আইন শৃঙ্খলা ব্যবস্থার অবনতির সম্পূর্ণ দায় গ্রহণ করতে হবে।
অহরহ ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, এগুলো কোনো আমরা বিচার পাচ্ছি না। আমি অবশ্যই এই জাহাঙ্গীর অথবা একটা উপদেষ্টা, ওনার কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না প্রত্যক্ষভাবে। আমরা চাই ওনার পদত্যাগ হোক, এটা আমাদের ছাত্র সমাজের দাবি।
আর দাবির মুখে পড়ে রাত তিনটায় বারিধারা ডিওএইচএস এর বাসভবনে ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দাবি করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি ঘটেছে। আশ্বাস দেন, আরও উন্নতি দেখবে সাধারণ মানুষ।
বনশ্রী এলাকায় যে এই ঘটনাটা ঘটছে এটা আমার নজরে আছে। এখানে ওই জায়গায় যে আমার আইন শৃঙ্খলা বাহিনী যারা লোক আছে, আমি তাদেরও যদি কোনো গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আওতায় আনবো। ঊর্ধ্বতন কর্মকর্তাদের আমি ডেকেছি এবং এই ব্যাপারে আমি এখন এখন কীভাবে কি করা যায় এইটা এখন আমরা নির্ধারণ করব এবং আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনিট ইমপ্রুভমেন্ট।
পদত্যাগের দাবি প্রসঙ্গে বলেন, যে কারণে পদত্যাগ দাবি করা হচ্ছে তা যদি তিনি পূরণ করতে পারেন তাহলে তো পদত্যাগের প্রশ্নই ওঠে না। দাবি করেন, আওয়ামী লীগ টাকা খরচ করে দেশকে অস্থিতিশীল করছে, যা কোনোভাবেই ঘটতে দিবেন না তিনি।
Hasib Pantha, D B C news, Dhaka.
ত্রুটিপূর্ণ, মানহীন ও ব্যবহারের অসচেতনতার কারণেই বারবার এলপিজি সিলিন্ডার বিস্ফোরণ হচ্ছে। গত বছরই দেশে এসব ঘটনায় প্রাণ গেছে আট জনের, আহত হয়েছেন তিপ্পান্ন জন। বিশ্লেষকরা বলছেন, বাজারে মানহীন সিলিন্ডার আছে কিনা তা খতিয়ে দেখা উচিত সরকারের। সেই সঙ্গে দুর্ঘটনা এড়াতে ব্যবহারকারীদের সচেতন হবারও পরামর্শ দিয়েছেন তারা।
গৃহস্থালির জ্বালানিতে এখন ভরসার নাম এলপিজি। নগরের গণ্ডি পেরিয়ে গ্রামেও এর চাহিদা এখন সময়ের দাবি মেটাচ্ছে। কিন্তু ব্যবহারকারীর অসচেতনতায় বা ত্রুটিপূর্ণ সিলিন্ডার যে কারণেই হোক না কেন, এখন অহরহই ঘটছে এর বিস্ফোরণ, আর প্রাণ হারাচ্ছে মানুষ, আহত হয়ে বয়ে বেড়াচ্ছে দুর্বিষহ জীবন।
গ্যাসটা সারা রুমের ভিতরে আপনার ছড়াই ছিল, কিন্তু আগুন পাওয়ার পর পার পাইছে আর সাথে সাথে পুরো আপনার ওই রুমটা বাস্ট হয়ে গেছে।
সিলিন্ডারের বোতলের ভিতরে যদি ডেট দেওয়া হয় সরকার থেকে, তো মানুষ সহজে বুঝতে পারে, কিন্তু যে ডেটগুলো দেওয়া হয় আমাদের মতো সাধারণ নাগরিক এই ডেটগুলো বোঝে না।
সিলিন্ডার বিস্ফোরণে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে পুরো পরিবার পথে বসেছে এমন ঘটনাও আছে।
বাড়ি ঘরে যাই ছিল এটা কিচ্ছু নাই, সবই পুরা শেষ হয়ে গেছে এবং দুইজন মারাও গেছে।
সংসার আছিল, তাহলে ছেলে মরে গেলে আঙ্গুর কি হেসেম কোনো সংসার চলে? আঙ্গুর খুব কষ্ট। কেউ গদ্যে চাল দেয়, কেউ একখান কাপড় দেয়, কেউ একটা ছায়া দেয়, আঙ্গুর এরকম পরিস্থিতি।
ফায়ার সার্ভিসের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালেই সাতশো আটচল্লিশটি গ্যাস সিলিন্ডার থেকে আগুনের ঘটনা ঘটেছে, যার মধ্যে সাতশো চারটি ছিল গ্যাস লিকেজ থেকে। বাকি চুয়াল্লিশটি ঘটনা বিস্ফোরণের, যেখানে প্রাণ গেছে আটজনের আর দুঃসহ স্মৃতি বয়ে বেড়াচ্ছেন আহত তিপ্পান্ন জন।
গ্যাসের লাইন ছুটে আমরা দেখার মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আবার পোলাপান জায়গায় জায়গায় পুড়ে গেছে, তারা এসে এসে নিয়ে গেল, গাড়ি দিয়ে দিয়ে নিয়ে গেল। আমরা তারপর আমরা হাসপাতালে গেছি, সদর হাসপাতালে গেছি আমরা।
চামড়া টাইনা টাইনা তুলছে, এ সময় অনেক কষ্ট হয়েছে, রক্ত বের হয়েছে। গোসারণে এই ই হয়ে ডোর হয়ে গেছিলো, হচ্ছে আটকান গেছিল, দেখা রক্ত বের হয়েছে। ডাক্তাররা কইছে যে এই চামড়া লাগানোর জন্য, যে শরীর থেকে চামড়া গাইটা চামড়া লাগানোর জন্য।
বিশ্লেষকরা মনে করেন, সিলিন্ডার থেকে চুলায় ব্যবহৃত পাইপলাইনের ত্রুটি মূলত দুর্ঘটনার কারণ। আছে পুরনো সিলিন্ডারগুলোর ব্যবহারের ঝুঁকিও।
করে সিলিন্ডার থেকে পাইপ লাইন পর্যন্ত আসা, এই জয়েনিংটা খুব বেশি ভাইটাল, ইম্পর্টেন্ট। এখান থেকে গ্যাস লিক করতে পারে। পাইপ লাইনের মাধ্যমে বার্নার পর্যন্ত গ্যাস যাবে। বার্নারে সাপ্লাই দেওয়ার সময় হয়তো বার্নার অফ করলো, বাট ওই যে জায়গায় বার্নারে সাপ্লাই দিচ্ছে ওই সমস্ত জায়গা থেকেও কিছু লিকেজ হতে পারে।
বেসরকারি এলপিজি সিলিন্ডার উৎপাদনকারীদের সংগঠনের তথ্য মতে, দেশে এলপিজি সিলিন্ডার ব্যবহারকারীর সংখ্যা প্রায় চার কোটি, যা দিন দিন বাড়ছে। সেই সঙ্গে বাড়ছে এর দুর্ঘটনাজনিত ঝুঁকিও। সঠিক তদারকি না থাকলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে বলেও আশঙ্কা তাদের।
Yusuf Rana, D B C news, Dhaka.
দলীয় পদ পদবীর প্রশ্নে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া অনেকটাই থমকে আছে। এ নিয়ে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না তাদের। গত কয়েকদিনের সিরিজে মিটিংয়েও কোনো সুরাহা হয়নি। সংকট যে কাটেনি, শনিবার দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম আহ্বায়কের ফেসবুক পোস্টেই তা স্পষ্ট হয়ে ওঠে। নাগরিক কমিটির মুখপাত্র জানান, তাদের প্ল্যাটফর্মে যে কেউ যুক্ত হতে পারবেন, তবে এখনও ঠিক হয়নি কারা আসছেন।
এ মাসের শুরু থেকে ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে নানা জল্পনা কল্পনার সৃষ্টি হয়। এ নিয়ে দফায় দফায় বৈঠক করে জাতীয় নাগরিক কমিটি। এদিকে শুক্রবার রাতে দুই উপদেষ্টার সঙ্গে নিজের একটি ছবি ফেসবুকে পোস্ট করেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, যা নতুন রাজনৈতিক দলের সাংগঠনিক কাঠামো সম্পর্কে এক ধরনের বার্তা দিচ্ছে বলে মনে করছেন অনেকে। এর মধ্যে শনিবার বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ, যেখানে তিনি লিখেছেন, জাতীয় নাগরিক কমিটিতে বর্তমানে অনেক ক্ষেত্রেই প্রপার প্রসেস এবং ট্রান্সপারেন্সির অভাব আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এ ধরনের সমস্যা যেন নতুন পার্টিতে না থাকে সেজন্য নতুন রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়া এবং নেতৃত্ব নিয়ে আমরা প্রশ্ন তুলেছি। এ বিষয়ে জানতে চাইলে নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানান, নতুন এই রাজনৈতিক দলে যে কেউ আসতে পারেন।
যে রাজনৈতিক সংস্কৃতি আছে সে এবং হচ্ছে ডেমোক্রেসির চর্চা যেটা, সেটা যাতে ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকে সেটা আমরা চেষ্টা করব। এবং সেখানে এই স্ট্রাকচারে আমরা যে যারা যাতে নতুন নেতৃত্ব এবং হচ্ছে একাধিক নেতৃত্ব তৈরি হয় এমন স্ট্রাকচার যাতে হয় সেটা আমরা চেষ্টা করব।
সবকিছু ঠিকঠাক করে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যেই নতুন এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছেন এমন আভাস দেন তিনি।
আগামীকাল কোনো সম্ভাবনা নাই। আমরা আমাদের প্রস্তুতি কমিটির একটা মিটিং আছে, আমরা মোটামুটি যদি ওখানে কিছু বিষয় সিদ্ধান্ত গ্রহণ করা হবে, তবে ফেব্রুয়ারির মধ্যেই আমরা রাজনৈতিক দল নিয়ে আসব।
উপদেষ্টার পদ থেকে নতুন এই রাজনৈতিক দলের দায়িত্ব নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা Nahid Islam. Nupur Mahmud, D B C news, Dhaka.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।